Welcome students, স্বাগত তোমাদের প্রিয় YouTube channel our study channel বাংলাতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ও পরীক্ষার উপযোগী প্রবন্ধ, ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা। এই প্রবন্ধে আমরা বিস্তারিতভাবে জানব ইন্টারনেট আমাদের জীবনে কিভাবে সাহায্য করে এবং এর ফলে কী ধরনের অসুবিধা হতে পারে। তাহলে চলো আর দেরি না করে রচনাটা শুরু করি। প্রথমে ভূমিকা। একবিংশ শতাব্দী প্রযুক্তির যুগ। এই যুগে প্রযুক্তির অন্যতম শ্রেষ্ঠ অবদান হলো ইন্টারনেট। এটি গোটা বিশ্বকে একটি গ্লোবাল ভিলেজে পরিণত করেছে। জ্ঞান, যোগাযোগ, শিক্ষা, ব্যবসা, চিকিৎসা, বিনোদন সব ক্ষেত্রেই ইন্টারনেট বিপ্লব এনেছে। তবে এর যেমন অনেক সুফল রয়েছে, তেমনই কিছু কুফলও রয়েছে। প্রথমে দেখো ইন্টারনেটের সুবিধাগুলো আমরা জানব। তথ্য ও জ্ঞানের ভাণ্ডার। ইন্টারনেট হলো একটি চলন্ত গ্রন্থাগারের মতো। পৃথিবীর যে কোনো প্রান্তে ঘটে যাওয়া ঘটনা বা কোনো বিষয় বিশদ তথ্য কয়েক সেকেন্ডের মধ্যে পাওয়া যায়। গুগল, ইউটিউব, উইকিপিডিয়া ইত্যাদি প্ল্যাটফর্ম মানুষকে সহজে শেখার সুযোগ দিচ্ছে। দুই নম্বর দেখো, যোগাযোগের সহজ মাধ্যম। Email, video call, social media যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ আমাদের পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মুহূর্তের যোগাযোগের সুযোগ করে দিয়েছে। তিন নম্বর দেখো, অনলাইন শিক্ষা। বিশ্ববিদ্যালয় থেকে প্রাথমিক বিদ্যালয় সব জায়গায় এখন ই লার্নিং জনপ্রিয়। Online course, tutorial video, website ইত্যাদির মাধ্যমে ঘরে বসে পড়াশোনা সম্ভব। চার নম্বর দেখো, ব্যবসা ও ব্যাংকিং। ই কমার্স ও অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে এখন ঘরে বসে কেনাকাটা, টাকা লেনদেন, বিল পরিশোধ ইত্যাদি করা যায়। পাঁচ নম্বর দেখো, বিনোদনের উৎস। ইন্টারনেটের মাধ্যমে মানুষ গান, সিনেমা, নাটক, খেলা ও ভিডিও দেখে সহজেই অবসরের আনন্দ উপভোগ করতে পারে। এমনকি এই রচনাটাও দেখছো তোমরা ইন্টারনেটের মাধ্যমেই। দেখো এরপর অসুবিধাগুলো। আসক্তি ও সময় অপচয়। অনেক তরুণ তরুণী সোশ্যাল মিডিয়ায় এত বেশি সময় কাটায় যে তা পড়াশোনা ও কর্মক্ষমতার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। দুই নম্বর দেখো, ভুয়ো তথ্য ও প্রতারণা। ইন্টারনেটে প্রচুর মিথ্যা খবর ও প্রতারণামূলক ওয়েবসাইট ছড়িয়ে পড়ে, যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে। এরপর তিন নম্বর দেখো, সাইবার অপরাধ। ব্যক্তিগত তথ্য চুরি, হ্যাকিং, অনলাইন প্রতারণা এসব সাইবার অপরাধের সংখ্যা দিন দিন বাড়ছে। চার নম্বর দেখো, শারীরিক ও মানসিক ক্ষতি। দীর্ঘ সময় ধরে মোবাইল বা কম্পিউটারে বসে থাকার ফলে চোখের সমস্যা, মেরুদণ্ডের ব্যথা, মানসিক চাপ ইত্যাদি বাড়ে।
পাঁচ নম্বর দেখো, অসামাজিকতা। অনেকে ভার্চুয়াল জগতে এতটাই মগ্ন থাকে যে পরিবার, বন্ধু ও সমাজ থেকে দূরে সরে যায়। তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো যে মোবাইল ফোনে থাকা কতটা ক্ষতিকারক। তাই তোমাদেরকেও বলবো, যতটা প্রয়োজন শুধু ততটুকুই দেখো, তারপর নিজের পড়াশোনা, নিজের কাজ, সেই নিয়ে নিজের ভবিষ্যৎ তৈরি করো। এরপর শেষে দেখো উপসংহার। ইন্টারনেট মানব সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ অর্জন। এটি মানুষের জীবনযাত্রা সহজ ও গতিশীল করেছে। তবে এর অপব্যবহার আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। তাই আমাদের উচিত ইন্টারনেটের সুফল গ্রহণ করে অপব্যবহার থেকে সাবধান থাকা। সচেতন ব্যবহারই ইন্টারনেটকে আশীর্বাদে পরিণত করতে পারে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরের ভিডিও তোমরা কি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজ এখানে দেখা পরের ভিডিওতে। Thank you for watching.